আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের গ্রাম লামার তালুক গ্রামে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতি বছরের ন্যায় এই বছর আমাদের লামার তালুক সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থাকিয়া পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে 50টি পরিবারকে আপনার ঈদ উপহার প্রদান করা হচ্ছে। আলহামদুলিল্লাহ। এখনই আমরা আপনার কিছুক্ষণের মধ্যেই আপনার আজকের এই উপহার বিতরণ অনুষ্ঠান শুরু করব। তার আগে কিছু অনুভূতি ব্যক্ত করবেন আমাদের লামার তালুক সমাজ কল্যাণ সংস্থার সহকারী সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল হাই সাহেব।
الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ, লামার তালুক সমাজ কল্যাণ সংস্থা তার প্রতিষ্ঠা লগ্ন থেকে যে কয়েকটি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠা হয়েছিল, এর মধ্যে অন্যতম লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আপনার সমাজের অসহায়, সুবিধা বঞ্চিত মানুষের পাশে সবসময় দাঁড়ানো তাদের একটি লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে। লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে একটি হচ্ছে যে প্রতি বছর রমজানে এবং প্রতি ঈদে আপনার সমাজ কল্যাণ সংস্থার ব্যবস্থাপনায় সমাজের অসহায় সুবিধা বঞ্চিত মানুষদের আপনার সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে তার সাধ্য অনুযায়ী একটু ইফতারি সামগ্রী হাদিয়া দেওয়া হয়, উপহার দেওয়া হয়। আমরা লামার তালুক সমাজ কল্যাণ সংস্থার দেশে বিদেশের অবস্থানরত যে সমস্ত সদস্য সকল আছেন, তাদেরকে আমরা লামার তালুক সমাজ কল্যাণ সংস্থার দেশে অবস্থানরত সদস্যদের পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাইরাম যে তারা অক্লান্ত পরিশ্রম করে গ্রামের অসহায় মানুষরে ইফতার সামগ্রী দেওয়ার একটি ব্যবস্থা গ্রহণ করেছেন। এজন্য আমরা সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে বাংলাদেশ অবস্থানরত যে সমস্ত সদস্যবৃন্দ আছেন, ওনাদের পক্ষ থেকে আমরা তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ। তো আজকে আপনারা যে অনুদানটা দেখরা, আসলে সবচেয়ে বড় অবদান রয়েছে আমাদের গ্রামের যে সমস্ত ভাই সকল আপনার প্রবাসে রয়েছে, সবাইরে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমরা দেশে অবস্থানরত সব সদস্যের পক্ষ থেকে আমিও প্রাণঢালা অভিনন্দন এবং লাল গোলাপ শুভেচ্ছা জানাই। আর পাশাপাশি আজকের আমরা প্যাকেজও যে সমস্ত আপনার যে আইটেম রয়েছে ওগুলো আপনারা জানিয়ে দিই। আর চাল 2 কেজি, পেঁয়াজ 3 কেজি, আলু 2 কেজি, তেল 2 লিটার, সেমাই 2 প্যাকেট, দুধ 1 প্যাকেট, চিনি 1 কেজি, চানা 2 কেজি, মসুরি ডাল 2 কেজি এবং মুরুগ একটা। তো সর্বশেষ ও কথাটাও কইয়ার, আপনার আজকের আমরা এই প্যাকেজে মোট আপনার 12টি পদ আছে, মুরুগ সহ মোট 12টি পদ আছে। তো আপনারা দোয়া করবা, বিশেষ করে মুরুগর যে বিষয়টা, এটা আপনার আলাদাভাবে আমি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করি এবং ধন্যবাদ জানাই লামার তালুক সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত সভাপতি হাফিজ শামসুজ্জামান সাহেবে আলাদাভাবে আপনার এই আইটেম ছাড়াও আরও 20,000 টাকা আপনার অনুদান করছেন। সর্বশেষ লামার তালুক সমাজ কল্যাণ সংস্থার সকল সদস্যবৃন্দর সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করি আজকের মতো বিদায় নিয়ার। সবাই ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা এবং আপনারা দোয়া করবা যাতে সবসময় আমরা এই সংগঠন নিয়ে ভালা কাজ অকল করতে পারি এবং সামনে দিয়ে এগিয়ে যেতে পারি। এই বলে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন ওগুলো দূরাও। 3 মিনিট।
ভিডিওটা পুরো হয়ে যাক না, হয়ে গেছে।
আর ভাই।